জীবনের মানে কি বহতা নদী? যদি তাই হতো, তাই হতো যদি, তাহলে হতাম উচ্ছল দুর্বার, যে কোনো আপোষে বিদ্রোহ বারবার। নারীকে বোঝাতাম গভীরতা কত দূরে, ভালোবাসা নয় গহনা, হিংসা নয় সাজানো সংসারে। জীবনের মানে কি অশান্ত ঝড়? উড়িয়ে দিত খড়কুটো, বাড়ি ঘর। বাঁধন না মেনে যেতে পারি সবখানে, বিপদ আছে কি সেখানে কে জানে। ভয়কে তুচ্ছ, কলমকে করেছি হাতিয়ার, আগুন ছুঁয়েছি তাই বিদ্রোহ বারবার। নেতা অভিনেতা মানুষের ধান্দাবাজি, যদি কেউ থাকো মুখোশ খুলতে রাজি, পাশে পাবে আমার কবিতাকে, মনে পড়বে হারানো বিবেকটাকে। উস্কে যাবে মন, জেগে উঠবে বোধ, সব মারের ফিরিয়ে দেব শোধ। জীবন মানে কি উঁচু নিচু, পথ চলতে গেলেই হোঁচট, রক্তস্রোত। তবু পা মেলাবো গান গেয়ে, কবিতায় লিখব প্রতিবাদ নির্ভয়ে। জানি সংসার সমাজে হব জেরবার, তবু যে কোনো আপোষে বিদ্রোহ বারবার।